আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা এসেছে এই ক্লাসটা হচ্ছে বরিশাল বোর্ড এসএসসি দু হাজার চব্বিশ সালের ফিজিক্স প্রশ্নের দুই নম্বরে যেটা পড়েছিল আমি সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো দুই নম্বরের গ আর ঘ দেখাবো, ক খ নয়। তো গাণিতিক টার্ম, এক কথায় দেখাবো গাণিতিক টার্ম। তো বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে এসএসসি ফিজিক্সে দুই নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছিল সেটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, সময় বনাম বেগ সারণী দেওয়া আছে, সময় আর বেগের আর সারণী দেওয়া আছে। এখান থেকে ক গ বলেছে কি, গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠ সেকেন্ড, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, কত সেকেন্ড, ষষ্ঠ সেকেন্ড। আর ঘ বলেছে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময়, আমার আছে কি বেগ সময়, বের করতে হবে কি ত্বরণ সময়। তার মানে এখানে এই সারণী ব্যবহার করে আমাকে প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা জায়গায় যেরকম সিস্টেম আমরা করবো সেরকম ত্বরণ বের করতে হবে। ত্বরণ বের করে ত্বরণ বনাম সময়ের একটা লেখচিত্র রাখতে হবে। আঁকানোর পরে সেখানে গাড়িটির প্রকৃতি, মানে গাড়িটি সমত্বরণে যাচ্ছে না সমবেগে যাচ্ছে না সমমন্দনে যাচ্ছে, সেটা আমাদেরকে বের করতে হবে। তো চলো শুরু করে দিই। গ নম্বর বলেছে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তার মানে হচ্ছে কি, এটা মনে করো প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কোন একটা বস্তু বা গাড়ির, আর এটা মনে করো প্রথম পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তার প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত একটা দূরত্ব আছে, প্রথম ছয় সেকেন্ডে একটা দূরত্ব অতিক্রম আছে, কিন্তু এখানে বলেছে ষষ্ঠ সেকেন্ড, নির্দিষ্ট করে বলেছে ছয় নম্বর সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। তার মানে এই পাঁচের পরে আর ছয় শেষ হওয়ার আগ পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়টুকু হচ্ছে সেই কত সেকেন্ড, ষষ্ঠ সেকেন্ড। তাহলে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে প্রথম ছয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করে নিব আমরা, প্রথম পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করে নিব, নিয়ে আমরা কি করব, মাইনাস করে দিব, দিলে ষষ্ঠতম সেকেন্ডের দূরত্ব আমরা পেয়ে যাব। ওকে, আচ্ছা তাহলে এখানে দেখো একটুখানি খেয়াল করে দেখো যে জিরো সময় জিরো সেকেন্ডে zero metre per second, five সেকেন্ডে পাঁচ দশ, দশ দুনো বিশ, পনেরো দুনো তিরিশ। তারপরে এখানে কী কি বুঝতে পারছো তোমরা যে প্রথম পনেরো সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সেটা কিন্তু সমত্বরণে। কি হচ্ছে, সমত্বরণে। প্রথম পনেরো সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব হয়েছে কি সমত্বরণ। এর ভিতরে কিন্তু প্রথম ছয় সেকেন্ড, প্রথম পাঁচ সেকেন্ড এবং ষষ্ঠ সেকেন্ডও অবস্থান করছে। তার মানে প্রত্যেকটা স্টেপে কিন্তু আমরা সমত্বরণের সূত্র ইউজ করব। তো ত্বরণটা বের করে নেই, V A equal to V minus U by T. এখানে আদি বেগ হচ্ছে কত, শেষ বেগ হচ্ছে তিরিশ, আদি বেগ জিরো, আর সময়টা হচ্ছে কত পনেরো। তো তিরিশ বাই পনেরো, that means two metre per second square.
তাহলে এই প্রথম পনেরো সেকেন্ডের যে ত্বরণ সেটা কিন্তু আমরা বের করে ফেলছি কত? Two metre per second square. আচ্ছা, তাহলে এবার প্রথম ছয় সেকেন্ড, প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা এস ওয়ান দিই। তো এস ওয়ান ইকুয়াল টু কী হবে? U T one plus half A T one square, U zero T one six, ত্বরণ বেরিয়েছে কত? ত্বরণ বেরিয়েছে টু, আর টি ওয়ান হচ্ছে কত? যেহেতু সিক্স স্কোয়ার, এটা জিরো, টুটা কেটে যাচ্ছে ছয় স্কোয়ার ছত্রিশ, তাহলে এস ওয়ান হচ্ছে কত? ছত্রিশ মিটার। একইভাবে আমরা এস টু বের করে ফেলবো, এখানে এস টুটা বের করে ফেলি। তাহলে এবার কত কি লিখতে হবে? প্রথম পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব U T two plus half A T T square. তো ইউ কত? আদি বেগ জিরো, টি টু হচ্ছে five plus half into two into five square, টুটি কেটে গেল, পাঁচ স্কোয়ার করলে কত হবে? পঁচিশ মিটার। তাহলে দেখো প্রথম ছয় সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ছত্রিশ মিটার, পরবর্তী আর প্রথম পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত? পঁচিশ মিটার। তাহলে ষষ্ঠ সেকেন্ড কী করতে হবে? আমি দেখাচ্ছিলাম একটু আগে যে এখান থেকে এটা বিয়োগ করতে হবে, তাই না? অতএব ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব S one minus S two, that means কী হবে? ছত্রিশ মাইনাস টোয়েন্টি ফাইভ মিটার, তার মানে আনসার কত হবে? আমার অ্যান্সার হবে এগারো মিটার। ওকে, গ নম্বর উত্তর কত হবে? এগারো মিটার। আচ্ছা, এবার ঘ নম্বর চলো, ঘ নম্বরটা কি বলছে দেখো তো, ঘ নম্বরটাতে কি বলেছে দেখো। আমাকে কিন্তু ত্বরণ বের করতে হবে, প্রত্যেকটা স্টেপে ত্বরণ বের করতে হবে, তাই না? তো ত্বরণ নির্ণয়ের সূত্র কি বলতো? প্রতিবারই যে V minus U by T হবে এরকম কিন্তু নয়। কি লিখেছি বলতো? ডেল্টা ভি বাই হচ্ছে ডেল্টা টি। তো ভি মানে হচ্ছে ভিতে ভেলোসিটি বেগ, টিতে টাইম সময়। তো বেগ এবং সময় নিয়ে কাজ করব, যেটা আমার উদ্দীপকে দেওয়া আছে। আমাকে বের করতে হবে কি? ত্বরণ।
এবং এই যে ডেল্টা ভি লিখলাম আর ডেল্টা টি লিখলাম, ডেল্টা ভি এর মান হচ্ছে বেগের পরিবর্তন আর ডেল্টা টি হচ্ছে সময়ের পরিবর্তন। তো এই পরিবর্তনটা কতটুকু? পরিবর্তনটা কি শুরু থেকে শেষ পর্যন্ত? না, এই পরিবর্তনটা অনলি পাশাপাশি, দ্যাট আমি যেখানে হিসাব করব তার পূর্ববর্তী বিন্দু সাপেক্ষে হবে। যেমন আমি যদি এখানে আসি পাঁচ সেকেন্ডে কাজ করি তাহলে বেগ, বেগের পরিবর্তনটা কী হবে? Ten minus zero. আমি যদি দশ সেকেন্ডে কাজ করি তো দশ সেকেন্ডের বেলায় কী হবে? Twenty minus ten. আমি যদি টোয়েন্টি ফাইভ সেকেন্ডের বেলায় কাজ করি তাহলে কিন্তু শেষ বেগ হবে হচ্ছে টোয়েন্টি আর আদি বেগ হবে থার্টি। তাহলে ভি মাইনাস you তার মানে কি টোয়েন্টি মাইনাস থার্টি মানে মাইনাস ওয়ান। এমন করে কিন্তু আসবে, তাই না? এমন করে কিন্তু আসবে। তাহলে দেখো আমি ডিটেলস না লিখে কোনো ছক না কেটে আমি শর্টকাটে এবং সুন্দর করে কেন করা যায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে লিখলাম হচ্ছে A zero, A zero that means হচ্ছে কি জিরো সেকেন্ডে আমি এই ত্বরণ বের করব। তো জিরো সেকেন্ডে বেগ যেহেতু জিরো, জিরো সেকেন্ডে বেগ যেহেতু জিরো, তাহলে ত্বরণ এখানে কী হবে? জিরো হবে। ত্বরণ কী হবে? জিরো হবে। এখন তুমি যদি A equal to V minus U by T এখানে বসাতে যাও, যে আদি বেগে জিরো, শেষ বেগে জিরো, আবার টাইমও জিরো, তাহলে কিন্তু হবে কি জিরো বাই জিরো, যেটা কি অনির্ণেয় আকার, অনির্ণেয় আকার, এই জন্য এ জিরোতে জিরো। এবার আমি কি এ ওয়ান লিখবো? নো, জিরোর পরে কত আছে? ফাইভ। তো এ ফাইভ এটা দ্বারা বোঝাচ্ছি আমি কি যে পাঁচ সেকেন্ডে ত্বরণ, পাঁচ সেকেন্ডে ত্বরণ। ত্বরণটা কী হবে সূত্র? বেগের পরিবর্তন ভাগ সময়ের পরিবর্তন। পাঁচ সেকেন্ডে তাহলে বেগের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন, তো মাইনাস করলে কত হবে? Ten by five, that means two metre per second square. Okay, আচ্ছা তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এবার কোনটা? টেন, মানে এ টেন। এ টেনের বেলায় কী হবে দেখো তো, টোয়েন্টি মাইনাস টেন মানে বেগের পরিবর্তন ভাগ হচ্ছে সময়ের পরিবর্তন, বেগের পরিবর্তন ভাগ হচ্ছে কি করলাম এ টেন, that means এটা, তা টোয়েন্টি মাইনাস টেন, হ্যাঁ ঠিক আছে, আর টেন মাইনাস ফাইভ, ও ঠিকই তো আছে, টেন মাইনাস ফাইভ, তাহলে এটা বিয়োগ করলে হবে টেন, এটা হবে five, that means two metre per second square. তো এ টেন গেল, এবার আছে এ ফিফটিন, এ ফিফটিন, তাহলে এ ফিফটিনের বেলায় তিরিশ বিয়োগ বিশ, আর পনেরো মাইনাস টেন, উপরে টেন নিচে five, that means two metre per second square. হ্যাঁ, পনেরো পরে আছে টোয়েন্টি, তো এ টোয়েন্টি বেলায় কী হবে? তিরিশ মাইনাস ত্রিশ, তাহলে একটা ফলাফল জিরো আসবে আশা করা যায়, জিরো ভাগ সামথিং জিরো। আর ত্বরণ যখন জিরো হয় তখন কী হয়? এখানে কিন্তু সমবেগ আছে। আচ্ছা, ওটা আমরা পরে দেখব। A twenty five, twenty five এটা তাহলে কী হবে? বিশ মাইনাস তিরিশ, মানে এটা কিন্তু অলরেডি শেষ বেগ মাইনাস আদি বেগ, এটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু হবে minus five, sorry minus ten, আর নিচে কিন্তু হবে হচ্ছে five, that means minus two. A পঁচিশ, এবার হবে এ থার্টি, এ থার্টির বেলায় কী হবে? Ten minus twenty, ten minus twenty, কী করলাম? এ তিরিশে টেন মাইনাস টোয়েন্টি আর তিরিশ মাইনাস পঁচিশ, ঠিক আছে। এটা মাইনাস টেন, এর নিচে কিন্তু হবে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুনো দশ minus two metre per second square. R A thirty five, A thirty ফাইভে কী হবে? জিরো মাইনাস টেন, নিচে, সরি নিচে কেন উপরে, আর ওখানে হবে হচ্ছে পঁয়ত্রিশ মাইনাস তিরিশ। ওকে, আমি যেভাবে করেছি এভাবেই করবা, কোনো রকম সারণী, ছক বা কোনো রকম অন্যান্য নিয়ম করার দরকার নেই আমি মনে করি, এভাবে করলে হয়ে যাবে। তো ত্বরণ কিন্তু আমরা বের করে ফেলছি, ত্বরণ কিন্তু আমরা বের করে ফেলছি। তো এই ত্বরণটাকে কাজে লাগিয়ে আমার এখানে বলেছে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে, ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমি এখন কি লিখতে পারি? লিখতে হবে কি যে প্রাপ্ত তথ্যগুলো দিয়ে সময় বনাম ত্বরণ সারণী তৈরি করি। কি বললাম? প্রদত্ত তথ্যগুলি দিয়ে, দেখো আমি এখানে এখানে লিখি two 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 zero minus two minus two minus two, দেখছো এরকম ত্বরণ, ত্বরণ কিন্তু আসবে, আমাদের অলরেডি এসেছে। তো এটা মুছে দিতে পারি।
আচ্ছা, এবার আমাদের কিন্তু লিখতে হবে এখানে, না লিখলেও হবে যেহেতু আমি অলরেডি ত্বরণটা বের করে রাখছিলাম, তাই না? এবার আমরা এটাকে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবরটাকে আমরা সময় নেব, আর ওয়াই অক্ষ বরাবরটিকে আমরা ত্বরণ নিব। তো ওয়াই অক্ষ বরাবরটাকে আমরা ত্বরণ নিব, আর এটা হচ্ছে সময়। আচ্ছা, তাহলে দেখো তো আমরা কি করতে পারি এখান থেকে, সময়, এটা কিন্তু অল টাইম সময়, সময় আসবে। সময়ের একক আমরা যদি একক দিয়ে লিখি, এটা সময়ের একক সেকেন্ড, আর এটা কিন্তু লিখতে হবে প্রতীক দিয়ে লিখলে হবে, মানে একক দিয়ে লিখলে হবে। আচ্ছা, সময় প্রথমে কিন্তু জিরো, এটা তো জিরো, অবশ্যই জিরো। পরে ফাইভ টেন এরকম করে যাচ্ছে, তাহলে এটা হবে হচ্ছে ফাইভ, এটা হচ্ছে টেন, এটা পনেরো, twenty, twenty five, thirty, thirty five, forty, আর নাই। আচ্ছা, এবার উপরের দিকে আমি যাবো হচ্ছে কি ত্বরণ দিয়ে, যেহেতু সর্বোচ্চ আমার টু, তাহলে আমি একটু বড় করে মানে বড় বড় ঘরটাকে আমি নেবো হচ্ছে এটা হচ্ছে ওয়ান, আর এটাকে নেবো হচ্ছে টু, আর এরকম করে থ্রি থাকতে পারে। তাহলে একইভাবে এখানে লিখবো হচ্ছে minus one, minus two, minus three. এইবার খেয়াল করো, যখন জিরো সেকেন্ডে ত্বরণ জিরো, জিরো সেকেন্ড জিরো, ঠিক আছে। পাঁচ সেকেন্ডে ত্বরণ কত হবে? টু। পাঁচ সেকেন্ডে কত? টু। তো এই পাঁচ সেকেন্ড বরাবর আমি টু উঠলাম, দশ সেকেন্ডেও টু, তো দশ সেকেন্ড বরাবর উঠলাম, পনেরো সেকেন্ডেও টু। আচ্ছা, টোয়েন্টি সেকেন্ডে জিরো, টোয়েন্টি সেকেন্ডে জিরো। এবার হচ্ছে পঁচিশ সেকেন্ড হচ্ছে মাইনাস টু, তাহলে পঁচিশ সেকেন্ডে আমি মাইনাসের দিকে আসতে হবে আমাকে এবার।
তিরিশেও মাইনাস টু, তিরিশেও মাইনাস টু, এখানে এ আসছে তিরিশেও মাইনাস টু, তিরিশেও মাইনাস টু এবং পঁয়ত্রিশেও দেখো মাইনাস টু, পঁয়ত্রিশেও মাইনাস টু, ঠিক আছে। তাহলে বিষয়টা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমরা যদি সম্পূর্ণ দাগ না দিয়ে এটুকু আমরা হিসাব না করে, যেহেতু আমার হিসাবে একটু দিলেও সমস্যা নাই, কিন্তু দেওয়া কোনো সমস্যা নাই। তো এখানে আমরা কি করতে পারি বলো তো, আমরা কিন্তু বিন্দুগুলো পেয়ে গেছি। তো এই বিন্দুগুলো যদি মুছিয়ে দিই এরকম করে কোনো সমস্যা নাই, আমি জাস্ট এটাকে মুছে দিলাম, রেখে দিলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে কি হলো দেখো তো, তাহলে এখানে কি হলো দেখো তো, পাঁচ দশ পনেরো, হ্যাঁ এখানে পাঁচ দশ পনেরো ঠিক আছে। এখানে মান কি কম বের করা পড়ে গেছে, আমি তো সেটা দেখছিলাম আর কি। হুম ঠিকই তো লিখছি, ঠিকই লিখছি। এখানে হুম হ্যাঁ ঠিকই তো আছে। তাহলে এখানে কি হচ্ছে দেখো তো, আমি এখান থেকে এটা যোগ করে দিব, এবার এখান থেকে আসবো আমি পনেরোতে, এখান থেকে আবার টেনে দিব এ পর্যন্ত, এবার এখান থেকে এই যে এই এটাই হচ্ছে আমার ত্বরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কনের যে গাড়ির প্রকৃতি সেটা বের করার সিস্টেম। তাহলে কি হলো দেখো তো, এখানে প্রকৃতির আমি কি বলবো, আমি যে প্রকৃতি ব্যাখ্যা করতে চাই, প্রকৃতি ব্যাখ্যা করতে চাই তাহলে দেখতে হবে এটা কিন্তু সময় বনাম ত্বরণের যে চিত্র সেটাই, সময় বনাম ত্বরণের চিত্রটা। তাহলে কি হলো, পাঁচ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত এটা কিন্তু গাড়িটি সমত্বরণে চলেছে, সমত্বরণে। কারণ এখানে ত্বরণ অবশ্যই ছিল এবং ত্বরণ কত, টু, তাহলে টু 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 সমত্বরণ। এবার পনেরো পনেরো থেকে বিশ, এটা আবার কি হয়েছে, এখানে ত্বরণ কোন, এখানে ত্বরণ কিন্তু জিরো, পনেরো থেকে বিশ এখানে ত্বরণ কিন্তু জিরো। আর ত্বরণ জিরো কখন হয়, সমবেগের ক্ষেত্রে। তাহলে পনেরো থেকে বিশ সমবেগে গিয়েছে, আবার বিশ থেকে পঁয়ত্রিশ হয়েছে কত, মাইনাস টু। তাহলে সেটা কী হবে, বিশের পর থেকে এটা হচ্ছে পঁয়ত্রিশ, বিশ পর্যন্ত জিরো, তারপর থেকে কিন্তু minus two minus two minus two, তাহলে সমমন্দনে গিয়েছে। ওকে, তাহলে এটা সমত্বরণ, সমবেগ, এটা হচ্ছে সমমন্দন, এটা হচ্ছে গাড়ির প্রকৃতির বিশ্লেষণ। সো my students, আশা করি অঙ্কটি বুঝেছো। আর এরকম ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এবং গত গত বছর আসে মানে এসেছে, ভবিষ্যতেও আসবে, আর বর্তমান তো আছেই। তো আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।